তুমি কাজ করো, এর অর্থ হবে ইনতা সাউই সুগল। ইনতা এর অর্থ হবে তুমি, সাউই মানে করো, সুগল মানে কাজ। তুমি একটি নাম্বার নাও, এর অর্থ হবে ইনতা শিল ওয়াহেদ রকম। ইনতা এর অর্থ হবে তুমি, শিল এর অর্থ হবে নাও, ওয়াহেদ মানে একটি, রকম মানে নম্বর।
বন্ধ কর থ্রি এল ওয়ান। করন।
এটা কি কথা, এর অর্থ হবে এস হাদা কালাম। এস অর্থ কি, হাদা মানে এটা, কালাম মানে কথা। এখানে চারটি নাম্বার আছে, এখানে চারটি নাম্বার আছে, এর অর্থ হবে হেনা ফি আরবা রকম। হেনা এর অর্থ হবে এখানে, ফি মানে আছে, আরবা মানে চার, রকম মানে নম্বর। আমার টাকা বাড়িতে আছে, এর অর্থ হবে আনা ফুলুস মজুদ বেত। আনা মানে আমার, ফুলুস মানে টাকা, বেত মানে বাড়ি। এটার মানে কি, এর অর্থ হবে এস, এস ইয়ানি হাদা, মানে এস মানে তো কি, ইয়ানি মানে মানে, হাদা মানে এটা, এটা। আমি করছি দেখো, আনা সাউই সুফ, এর অর্থ হবে আনা, এর অর্থ হবে আমি, সাউই মানে করেছি, সুফ মানে দেখো। রুমে তাড়াতাড়ি আসো, এর অর্থ হবে তাআল গুরফা সুরা। তাআল মানে আসো, গুরফা মানে রুম, সুরা মানে তাড়াতাড়ি। তোমার কাজ একশো একশো, এর অর্থ হবে ইনতা সগোল মিয়া মিয়া। ইনতা মানে তোমার, সগোল মানে কাজ, মিয়া মানে মিয়া মানে একশো। আজ একসাথে হব, এর অর্থ হবে আলিউম সাওয়া সাওয়া আক্কেল। আলিউম মানে আজ, সাওয়া সাওয়া মানে সাথে, আক্কেল মানে খানা অথবা খাওয়া। পরে কিভাবে আসবে, এর অর্থ হবে বাদিন কেফ ইজি। বাদিন মানে পরে, কেফ মানে কিভাবে, ইজি মানে আসবে। আমি করেছি দেখো, এর অর্থ হবে আনা সাউই সুফ। আনা অর্থ আমি, সাউই মানে করেছি, সুফ মানে দেখো। রুমে তাড়াতাড়ি আসো, এর অর্থ হবে তাআল গুরফা সুরাহ। তাআল মানে আসো, গুরফা মানে রুমে, সুরাহ মানে তাড়াতাড়ি। তোমার কাজ একশো একশো, এর অর্থ হবে ইনতা সগোল মিয়া মিয়া। ইনতা মানে তোমার, সগোল মানে কাজ, মিয়া মানে একশো। মেশিন সমস্যা, মুশকিলা আর মুশকিলা মাকিনা, এটা মুশকিলা তো সমস্যা, মাকিনা তো মেশিন। বেতন দাও বাবা, এর অর্থ হবে জিপ বাবা রাত্তিব। রাত্তিব তো বেতন, জিপ মানে দাও, বাবা মানে বাবা আর কি, আমরা যেটা বলি আব্বা তো বাবা। দুই বছর শেষ, ইদ্দিন সানা খালাস। ইদ্দিন মানে দুই, সানা মানে বছর, খালাস মানে শেষ।